নমস্কার, GEO ADDA চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে ষষ্ঠ শ্রেণীর ভূগোল বিষয়ে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য রায়মার্টিনের প্রশ্নবিচিত্রা আমরা দেখে নেব। এর আগে আমরা প্রথম পার্ট আলোচনা করেছি, যেখানে আমরা এক থেকে ছয় নম্বর মডেল পেপার পর্যন্ত আলোচনা করেছি। আজকে আমরা বাকি মডেল পেপার অর্থাৎ পার্ট টুতে সাত থেকে বারো নম্বর মডেল পেপার পর্যন্ত আলোচনা করব। চলো তাহলে দেখে নিই সাত নম্বর মডেল পেপারে কি প্রশ্ন রয়েছে। দেখে নাও সাত নম্বর মডেল পেপারে প্রথম প্রশ্ন কি রয়েছে। অতিবেগুনি রশ্মির কারণে বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধি পায় যে স্তরে, সেটি হয়ে যাবে কি না স্ট্র্যাটোস্ফিয়ারে। উষ্ণ স্থানের সংস্পর্শে অপেক্ষাকৃত কম উষ্ণ স্থানের দিকে তাপ ধীরে ধীরে ছড়িয়ে পড়ে, একে বলা হচ্ছে কি না পরিবহন। পশ্চিমী ঝঞ্ঝা সংঘটিত হয় কখন না শীতকালে। পর্যায়ক্রমে শুষ্ক ও আর্দ্র ঋতু বিশিষ্ট অঞ্চলে সৃষ্টি হয় ল্যাটেরাইট মাটি। অধিক বাষ্পীভবনের জন্য সৃষ্ট উদ্ভিদ হলো ক্যাকটাস। এরপরে রয়েছে বন্যপ্রাণী ও স্বাভাবিক উদ্ভিদের সঙ্গে প্রাকৃতিক সৌন্দর্য রক্ষা করা হয় জাতীয় উদ্যানে। আন্টার্কটিকা কি না বরফে ঢাকা একটি ভূখণ্ড। গরমকালে পশ্চিমবঙ্গের ড্যাশ সন্ধ্যের দিকে আবহাওয়া আরামদায়ক হয়, এটা কালবৈশাখীর জন্য সন্ধ্যের দিকে আবহাওয়া আরামদায়ক হয়। তারপরে তিনের দাগের প্রশ্ন, মানুষের শিকার এবং পশুচারণের অধিকার দেয় সংরক্ষিত অরণ্য না সুরক্ষিত অরণ্য। তারপরে প্রদত্ত প্রশ্নটির এক কথায় উত্তর দাও, জোয়ারের ফলে সৃষ্ট লবণাক্ত মাটিতে কোন ধরনের স্বাভাবিক উদ্ভিদ জন্মায়? ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ জন্মায়। আচ্ছা, এই হলো সাত নম্বর মডেল পেপারের প্রশ্ন। এরপরে চলে আসছি আট নম্বর মডেল পেপারে কি প্রশ্ন রয়েছে, সব প্রশ্নগুলো দেখে নেব। ওজোন স্তর বায়ুমণ্ডলের কোন স্তরে দেখতে পাওয়া যায় না স্ট্র্যাটোস্ফিয়ারে। বায়ুর গতিবেগ মাপার যন্ত্রের নাম কি না অ্যানোমিটার। বৃষ্টির ছায়া অঞ্চল উদাহরণ হলো বৃষ্টির ছায়া অঞ্চলের উদাহরণ পশ্চিমঘাট পর্বতের পূর্ব দিক, পূর্ব ঢাল। তুলা উৎপাদনের জন্য আদর্শ মৃত্তিকা হলো কি না কালো মাটি। উচ্চ রক্তচাপ কমায় প্রদত্ত কোন ভেষজ উদ্ভিদ? সর্পগন্ধা। বন্যপ্রাণী সংরক্ষণ আইন ও নাইনটিন সেভেন্টি টু। রস উপসাগরের ড্যাশ তীরে না রস উপসাগরের তীরে ড্যাশ আন্টার্কটিকা জীবন্ত আগ্নেয়গিরি মাউন্ট এরেবাস। কোন স্থানের জলবায়ু সেই অঞ্চলের ড্যাশ দ্বারা নিয়ন্ত্রিত হয়, সেই অঞ্চলের কি দ্বারা না স্বাভাবিক উদ্ভিদ দ্বারা নিয়ন্ত্রিত হয়, সূর্যরশ্মির পতন কোণ, ভূপ্রকৃতি দ্বারা নিয়ন্ত্রিত হয়, সমুদ্রের নিকটবর্তী অবস্থান, এই ধরনের দ্বারা এগুলোর দ্বারা নিয়ন্ত্রিত হয়। তোমরা এখানে কি করবে না স্বাভাবিক উদ্ভিদ দ্বারা করতে পারো। বিশ্ব অরণ্য দিবস পালিত হয় কোন দিনতে? না একুশে মার্চ। ড্যাশ একটি জাতীয় উদ্যান, কাজিরাঙা একটি জাতীয় উদ্যান। আচ্ছা, এরপরে আমরা চলে আসছি নয় নম্বর মডেল পেপারে। দেখে নাও এখানে কি প্রশ্ন রয়েছে। এখানে প্রথম প্রশ্ন যেটা রয়েছে সেটা হলো বায়ুতে বায়ুমণ্ডলে নাইট্রোজেনের শতকরা পরিমাণ কত না সাত আটাত্তর দশমিক শূন্য আট চার পার্সেন্ট। যাই হোক, এখানে আটাত্তর রয়েছে, আমরা এটা করে নেব। বায়ুর গতিবেগ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? অ্যানিমোমিটার। ভারতের মৌসুমী বায়ুর প্রত্যাবর্তনকাল অক্টোবর নভেম্বর।
বেথুয়া ডহরি এটা সংরক্ষিত অরণ্য। বা শ্বাসমূল এবং ঠোঁসমূল দেখতে পাওয়া যায় লবণাম্বু উদ্ভিদের। মিলেট উৎপাদনের জন্য ভালো হয় সেটা হচ্ছে যে কী হয়ে যাবে না, দেখো মিলেট উৎপাদনের জন্য পলি মাটি খুব ভালো, কালো মাটিতেও মিলেট হয়। তবে কি না পলি মাটি আর কালো মাটিতে যে সমস্ত চাষগুলো লাভজনক সেগুলি হলো ধান, গম, এছাড়া এখানে কার্পাস। কিন্তু মরু মৃত্তিকাতে কি হয়, মিলেট চাষটা বেশি হয়। এটা অনুর্বর মৃত্তিকা, এখানে ধান, পাট, কার্পাস এগুলো চাষ করলে হয় না, কিন্তু মিলেট চাষ করলে এখানে উৎপাদিত বেশি হয়। কিন্তু মিলেট সব থেকে ভালো হয় কিন্তু আবার পলি মাটিতে। বোঝা গেল জিনিসটা? তাহলে উর্বর মৃত্তিকাতে মিলেট চাষ খুবই ভালো হয়, পলি মৃত্তিকা, কালো মৃত্তিকা। কিন্তু ওখানে আরও মিলেটের থেকে লাভজনক কৃষিজ ফসলগুলো অন্যগুলো, যেমন ধান, গম, কার্পাস, সেগুলো ওখানে চাষ হয়। কিন্তু তোমাদের বইয়ে যেটা দেওয়া আছে কিনা মরু অঞ্চলের মাটি করে দেবে মিলেটে, কিন্তু এটা পলি মাটি বা কালো মাটি মিলেটের পক্ষে কিন্তু খুবই আদর্শ। এর পরের প্রশ্ন যেটা রয়েছে শূন্যস্থান পূরণ, ড্যাশ আন্টার্কটিকার সর্বোচ্চ শৃঙ্গ, এটা কিনা ভিনসন ম্যাসিফ। গরমকালে উত্তরপ্রদেশ, বিহার, এছাড়াও উত্তর ভারতের কিছু অংশে শুষ্ক এবং উষ্ণ বায়ু প্রবাহিত হয়, সেটা হচ্ছে লু। ভারতের স্বাভাবিক উদ্ভিদ সাধারণত কটি ভাগে ভাগ করা হয়েছে? তোমাদের বই অনুযায়ী পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে। ড্যাশ সালে বন্যপ্রাণী সংরক্ষণ আইন চালু হয় উনিশশো বাহাত্তর সালে। যেখানে লুপ্তপ্রায় প্রজাতির সুরক্ষা এবং উন্নয়নের দিকে লক্ষ্য রাখা হয় সেটি হলো অভয়ারণ্য। আচ্ছা, এরপরে চলে আসছি দশ নম্বর মডেল ব্যাপারে। বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে পৃথিবীতে ফিরে আসে যে স্তরে সেটা হলো থার্মোস্ফিয়ার। বায়ুমণ্ডল দ্বারা সৌরশক্তি বিকিরণের শোষণের পরিমাণ কত না চোদ্দ পার্সেন্ট বায়ুমণ্ডল দ্বারা। মৌসুমী বায়ুর প্রত্যাবর্তনকাল কি হয়ে যাবে? শরৎকাল। প্রাচীন পলিমাটি কী নামে পরিচিত? প্রাচীন পলিমাটি হয়ে যাবে ভাঙ্গার নামে পরিচিত। ম্যানগ্রোভ অরণ্যে দেখা যায় কি, কোথায় দেখতে পাওয়া যায়? পশ্চিমবঙ্গের সুন্দরবনে দেখতে পাওয়া যায়। জলদাপাড়া অভয়ারণ্য কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গে অবস্থিত। তারপরে শূন্যস্থান পূরণ দেখে নাও। আন্টার্কটিকার সর্বোচ্চ শৃঙ্গ কি না ভিনসন ম্যাসিফ। করবেট জাতীয় উদ্যান হিমাচল প্রদেশে অবস্থিত, এটা অশুদ্ধ হয়ে যাবে। তারপরে চলে যাও এক কথায় উত্তর, যেটা রেসারপিন তৈরি হয় কোন গাছ থেকে? সর্পগন্ধা থেকে। বন্যপ্রাণী সংরক্ষণ আইন কবে চালু হয়? নাইনটিন সেভেন্টি টুতে চালু হয়। আচ্ছা, এরপরে আমরা এগারো নম্বর মডেল পেপারটা দেখে নেবো। এগারো নম্বর মডেল পেপারে কি প্রশ্ন রয়েছে দেখে নিই। ক্ষুদ্রতম মহাদেশটি, ক্ষুদ্রতম মহাদেশ হয়ে যাবে ওশিয়ানিয়া। বায়ুর আর্দ্রতা মাপক যন্ত্রের নাম হাইগ্রোমিটার। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব লক্ষ্য করা যায় শীতকালে। সূর্যরশ্মি পতন কোণের ভিত্তিতে পৃথিবীতে কতটি তাপবলয় রয়েছে? তিনটি তাপবলয় রয়েছে। শ্বাসমূল দেখতে পাওয়া যায় ম্যানগ্রোভ অরণ্যে, লবণাম্বু উদ্ভিদে। কালো মাটিতে কোন চাষের পক্ষে আদর্শ? তুলো চাষের পক্ষে আদর্শ। গির জাতীয় উদ্যানের সিংহ সংরক্ষণের জন্য বিখ্যাত এটা। নবীন পলিমাটিকে কি বলা হয়? খাদার বলা হয়। এরপরে চলে আসে শূন্যস্থান পূরণ। বিশ্ব বনদিবস পালিত হয় একুশে মার্চ। তারপরে রয়েছে ভারতের ড্যাশ উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়, করমণ্ডল উপকূলে। তারপরে কি রয়েছে না আন্টার্কটিকার একমাত্র স্থায়ী বাসিন্দা হলো কি না পেঙ্গুইন। তারপরে কোন ভেষজ উদ্ভিদ থেকে কুইনাইন তৈরি হয়? সিঙ্কোনা গাছ থেকে। আচ্ছা, এটা এটা দু নম্বরের প্রশ্ন। যাই হোক, এক নম্বরেরগুলো আমরা রেডি করে নিলাম। এরপরে চলে আসছি বারো নম্বর মডেল পেপারে। এখানে কি প্রশ্ন রয়েছে? এশিয়া মহাদেশের দেশের সংখ্যা কত? এখানে যে অপশানগুলো আছে সেগুলো হবে না, এগুলো এটা কত উত্তর হবে? আটচল্লিশটি রয়েছে। সূর্যরশ্মি যে অংশ পৃথিবীর বায়ুমণ্ডলকে উত্তপ্ত না করে সরাসরি মহাশূন্যে ফিরে যায় তাকে বলা হয় অ্যালবেডো, যার গড় মান কত? তোমাদের বই অনুযায়ী থার্টি ফাইভ পার্সেন্ট।
আর থার্টি ফোর পার্সেন্ট লিখলেও সেটা ঠিক আছে। লু বায়ু, এটা একটি উষ্ণ এবং শুষ্ক বায়ু। কালো মাটি, কালো মাটি হয়ে যাবে কিনা ব্যাসল্ট শিলা দ্বারা গঠিত। ক্যাকটাস গাছের উদাহরণ হয়ে যাবে ফণিমনসা। বিশ্ব অরণ্য দিবস একুশে মার্চ। এরপরে চলে আসছি একটি বাক্যে উত্তর দাও এই প্রশ্নের ক্ষেত্রে। পৃথিবীর দীর্ঘতম হিমবাহের নাম কি? ল্যাম্বার্ট। কোন বায়ু কোন বায়ুর খামখেয়ালিপনার জন্য কোথাও বন্যা এবং কোথাও খরা হয়? সেটা হচ্ছে মৌসুমী বায়ু। ভারতের ম্যানগ্রোভ ভারত ম্যানগ্রোভ অরণ্যের একটি গাছের নাম হচ্ছে সুন্দরী, গরান, গেওয়া, গোল গোলপাতা, হেতাল, এগুলো তোমরা যে কোনো একটা লিখবে। দুটি পরিযায়ী পাখি খঞ্জনা, তারপরে পিন্টেল ডাক, পিন্টেল ডাক। কোন সালে বন্যপ্রাণী সংরক্ষণ আইন চালু হয়? এটা হয়ে যাবে উনিশশো বাহাত্তর সালে। এই তোমাদের বারোটা মডেল পেপার যেগুলো সবই আলোচনা করে দেওয়া হলো। তথ্য তথ্যগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।